আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি শার্শা থানা 7 মাইল হাট, যশোর জেলা। দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুর। 7 মাইল হাট থেকে দরদাম জানাবো, গরুর দাম ব্যাপারী ভাইয়েরা কত চাচ্ছে, কত বিক্রি করবে সেই তথ্যটা দিব। সামনে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। চাচা, চাচা গরুটা কত চাচ্ছেন?
ও দাম বলতে নাকি
আপনি কত চাচ্ছেন?
42।
42। শুনলেন বন্ধুরা, 42,000 টাকা চাচ্ছে, দাম বলতেছে না। বিক্রি নিয়ে কত আছে
দেখা যাক কত বলে।
একটা ধারণা দেন চাচা।
37।
আচ্ছা আচ্ছা, 37। শুনলেন, 37,000 টাকায় যে গরুটা বিক্রি করবে, খামার উপযোগী 60 বছর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু। চাচা এটা কত চাচ্ছেন?
75।
আর বিক্রি নিয়ত কেমন আছে আপনার?
65।
শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 65 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমার উপযোগী 60 বছর গরু, দরদাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে।
আমি বড় গরু দিচ্ছি 62,000।
ভাই ভালো আছেন?
ভালো ভাই,
কোথা থেকে আসছেন?
আমাদের বাসা পাশে ভাই।
পাশেই বাসা। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার একটু খারাপ ভাই।
বাজার একটু খারাপ। শুনলেন বন্ধুরা, বাজার একটু খারাপ। এখানে দুই পিস গরু দেখতে পাচ্ছেন। এই যে এটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছে 65 ভাই,
65,000 চাওয়া দাম, বিক্রি দাম?
58,000 হলে বিক্রি।
আচ্ছা, 58,000। দর্শক বন্ধুরা, আজ মূলত 3 মে 2025 আপনারা দেখতে পাচ্ছেন আমার উপযোগী 60 বছর গরুগুলো। এটা 58 হলে হবে। এটা কত হলে হবে?
ওই একই দাম ভাই, 65 চাচ্ছে, 58।
58 হলে বিক্রি। শুনলেন দর্শক, 65 চাচ্ছে, 58 হলে বিক্রি। ভাই কত চাচ্ছেন বাচ্চা?
ভাই দাম চাচ্ছিলাম 82।
হ্যাঁ, শুনলেন বন্ধুরা, এই যে 60 বছর গরু 82,000 টাকা চাচ্ছে 7 মাইল হাট থেকে। কতগুলো আছে ভাই আজকে গরু?
ভাই 7টা চলে আর একটা আছে, 6টা বিক্রি।
আর একটা আছে। কেমন দেখছেন বাজার?
বাজার খুব ভালো হয়
বাজার খুব ভালো। এটা কত হলে বিক্রি হবে
ভাই। এই 72 73 দাম বলছে, 5,000 হলে দিয়ে দিতাম।
আপনার নিয়ত? মানে 75।
75।
শুনলেন বন্ধুরা, 75,000 হলে এই যে গরুটা বিক্রি করবে। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, খামার উপযোগী 60 বছর গরু। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
সাথী 60,000।
60,000। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 60,000 টাকা চাচ্ছে 7 মাইল হাট থেকে। কি জাতের বাছুর ভাই? পুরাত জাতের বাছুর। গরু কতগুলো আছে আপনার আজকে?
এই একটাই আছে।
একটা আছে, বিক্রি করতে পারেননি। কত হলে বিক্রি হবে ভাই?
55।
আচ্ছা আচ্ছা, 55 হলে হবে। আপনারা একটু দেখে শুনে কিনবেন বন্ধুরা, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। খামার উপযোগী ষাঁড় বাছুরের দরদাম, গরুর কিনা বেচা কিন্তু চলতেছে। ভাই এটা কত চাচ্ছেন? কত
48 ভাই, 42,
বিক্রি দাম? 42 হলে এটা বিক্রি হবে। দর্শক বন্ধুরা 48 চাচ্ছে। এটা কত চাচ্ছেন?
এটা 42 আছে, ওই 37 37,
বিক্রি দাম 37। শুনলেন, এটা 42 আছে, 37 হলে হবে। শেষেরটা কত চাচ্ছেন?
এটা 52, ওই 46।
বিক্রি দাম 46। শুনলেন দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন 3 পিস খামার উপযোগী গরু আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে, এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি 7 মাইল হাট থেকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।